তাহলে
আমি আমার খাওয়ার কথাটা বড় কথা না, মানে টিকটিকির বাচ্চাগুলো আছে না।
হ্যাঁ, তুমি টিকটিকির বাচ্চার কথা ভাবতেছো? এমন কোন প্রাণী আছে, হ্যাঁ, এমন একটা প্রাণীর নাম বলতে হবে তোমাকে যেটা ডিম আর দুধ দুইটাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, এমন একটা প্রাণীর নাম বলবো যেটা ডিমও দেয় দুধও দেয়।
ডিমও দেয়, দুধও দেয়। হ্যাঁ
কি এমন প্রাণী আছে?
হ্যাঁ, এমন কোন প্রাণী ডিম ও দুধ একসঙ্গেই দেয়?
এমন কোন প্রাণী ডিম ও দুধ একসঙ্গে দেয়?
একসঙ্গেই দেয়।
গরু?
গরু দুধ দেয়,
ও সরি সরি না, গরু দুধ দেয় তো, মানে ডিম দেয় না, এটাই।
ডিম না দেয়? তাহলে
এমন কোন প্রাণী ডিম ও দুধ মানে দুটোই একসঙ্গে দেয়?
হ্যাঁ, একসঙ্গে দেয়, দুটো একসঙ্গে দেয়।
ডিম ও দুধ দুটোই একসঙ্গে দেয়। দাঁড়াও, কচ্ছপ।
বলো। কচ্ছপ ডিম দেয়, দুধ দেয়।
হ্যাঁ,
এমন কোন প্রাণী আছে বলো ডিম ও দুধ একসঙ্গেই দেয়?
আর ডিম, হ্যাঁ, এমন কোন প্রাণী আছে ডিম ও দুধ একসঙ্গে দেয়?
হ্যাঁ, একসঙ্গেই দেয়।
কোন প্রাণী একসঙ্গে ডিম ও দুধ দেয়?
বলো।
নেগেটিভ মার্কিং আছে নাকি?
নেগেটিভ মার্কিং এর এখানে কিছু নাই, একদম পজিটিভ। ভালো ভালো দাদা।
ভালো দাদা, কোন প্রাণী ডিম ও দুধ একসঙ্গে দেয়?
হ্যাঁ, ভালো দাদা। হ্যাঁ,
কোশ্চেনটা পেলে আমার কি লাভ হবে? কিছু লাভ আছে কি?
লাভ অবশ্যই আছে। প্রতিদিনের ন্যায় তুমি আজকেও পাবে 1000 টাকা পুরস্কার, যদি বলতে পারো তাহলে, আর না পারলে তো পাবে না।
তাহলে বলবো, 1000 টাকা পাইলে বলবো।
হ্যাঁ বলো।
কোন প্রাণী ডিম ও দুধ একসঙ্গে দেয়? একটু বুদ্ধি খাটাইতে হবে।
হ্যাঁ, বুদ্ধি খাটাও।
কোন প্রাণী ডিম ও দুধ একসঙ্গে দেয়? সাপ।
সাপ ডিম দেয়, দুধ দেয়?
হুম হুম, বলে মানুষ সাপের ডিম।
সাপের দুধ দেখছো?
তা সাপ যদি দুধ না দেয় তাহলে সাপের বাচ্চাগুলো মানুষ কেমন করে হয়? হ্যাঁ
সেটা তোমার কথাতে যুক্তি আছে অবশ্য। তাহলে সাপ যদি দুধ না দেয় তাহলে সাপের বাচ্চাগুলো কি খায়?
হ্যাঁ, সাপের ডিম আছে এটি জানি তো।
হ্যাঁ হ্যাঁ,
সাপ যদি দুধ না দেয় তাহলে সাপের বাচ্চাগুলো তো মানুষ হবে।
তাহলে কি খাবে?
হ্যাঁ, তাহলে সাপ হবে, ডিম ও দুধ দুটোই দেয়।
হুম,
কোন প্রাণী
আর দুধ, হ্যাঁ একসঙ্গে দেয়।
ডিম ও দুধ একসঙ্গে দেয়?
এমন একটা প্রাণীর নাম তুমি বলো যেটা ডিমও দেয় দুধও দেয়।
হ্যাঁ হ্যাঁ, এমন একটা প্রাণীর নাম বলবো যেটা ডিমও দেয় দুধও দেয়। সাপ তাহলে হবে না। তা
কি হবে বলো?
টিকটিকি।
টিকটিকি ডিম দেয়, টিকটিকি ডিম আমি দেখেছি।
হ্যাঁ, টিকটিকি ডিম হয় তো, দুধও নিচ্ছে হয়।
হ্যাঁ, দুধ, দুধ তুমি দেখেছো? দুধ, টিকটিকি দুধ খাইছো?
দুধ খায় কেমন?
তাহলে
আমি আমার খাওয়ার কথাটা বড় কথা না, মানে টিকটিকির বাচ্চাগুলো আছে না।
হ্যাঁ, তুমি টিকটিকির বাচ্চার কথা ভাবতেছো? টিকটিকির বাচ্চা দুধ খায়?
হ্যাঁ, মানুষের বাচ্চা দুধ খায়, ছাগলের বাচ্চা দুধ খায়, টিকটিকির বাচ্চা দুধ খাবে না?
হ্যাঁ, টিকটিকির বাচ্চা দুধ খাবে?
হ্যাঁ, তাহলে ও কি খেয়ে মানুষ হবে?
এটা উত্তর হবে না, তোমার উত্তর হবে না। এমন একটা প্রাণীর নাম বলো যে প্রাণীটা ডিম দেয় আর দুধ দেয়, একসঙ্গেই দেয়, সেটা একসঙ্গে দেয়।
হুম, হ্যাঁ, একসঙ্গে ডিমও দেয় দুধও দেয়, এমন একটা।
হ্যাঁ, হুম, তুমি যা তোমাকে কুলু দিয়েছি, তুমি গিয়ে যদি চাও ওই প্রাণীটা তোমাকে দিয়ে দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, ডিমও দিবে।
আমি গিয়ে যদি চাই
হ্যাঁ, ওই প্রাণীটার কাছে যদি তুমি চাও তাহলে ডিম দাও দুধ দাও, ও দিয়ে দিবে।
কি হবে রে?
পারলে 1000 টাকা পাবো। এমন একটা প্রাণীর নাম বলো।
বলো। একদম ইজি কিন্তু। ওই প্রাণীটির কাছে গিয়ে যদি তুমি চাও ডিম দাও দুধ দাও, ওই প্রাণীটি একদম দিয়ে দেবে।
বুঝছি বুঝছি
বলো কি?
বুঝছি, মানুষ।
মানুষ,
মানুষ, কিন্তু মানুষটা হচ্ছে দোকানদার। হ্যাঁ, দোকানদারের কাছে যদি যায় বলো যে ডিম দাও দুধ দাও, ও ডিমও দিবে দুধও দিবে।
দোকানদার, একদম কারেক্ট, একদম এক্সাক্ট। হ্যাঁ, একদম কারেক্ট, এক্স্যাক্টলি।